সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে
যার যে ডিজাইনটা পছন্দ, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত চমৎকার।
আসসালামু আলাইকুম, Jannat Wholesale point থেকে আবার চলে আসলাম নতুন একটি প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও নিয়ে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যারা, আপনারা কিন্তু পাইকারি থ্রি পিস নিয়ে এবং বেডশিটের দোকান যদি খুঁজতে থাকেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে Jannat Wholesale point হচ্ছে বান্টি বাজারের সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি এসে অথবা দেখে নিজের ইচ্ছা স্বাধীন মতো প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আমাদের পেজে সরাসরি নক করবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু স্ক্রিনশট দেবেন। যার যেই ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, ইচ্ছা স্বাধীন মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা পাইকারি দামে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এই বেডশিটের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটা বেডশিটের কালেকশন থাকবে বিরানব্বই ইঞ্চি সাত ফিট বাই আট ফিটের একটা কিং সাইজের বেডশিট, আর প্রত্যেকটার কিন্তু সুতি কাপড় থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে এই প্রত্যেকটা বেডশিট থাকবে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিরানব্বই ইঞ্চি আপনারা মেপে নেবেন, দরকার হয় ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রত্যেকটা বেডশিট আপনারা কিং সাইজের আছে কিনা মেপে তারপর নেবেন। বেডশিটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রং কষ অনেক প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা রং কষ কিন্তু গ্যারান্টি থাকবে। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক জায়গা থেকে চারশো পঞ্চাশ করে পাঁচশো করে কিনে কিন্তু ব্যবসা করে পাচ্ছেন না। সরাসরি উৎপাদন কেন্দ্র থেকে যদি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট রেখে ব্যবসাটা করতে পারবেন। প্রত্যেকটা যার যেই ডিজাইনটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনভেস্ট করতে হলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দেওয়া হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কিং সাইজের, একেবারে আমার দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু পুরোটা ফিল আপ হয়ে যাচ্ছে একটা বেডশিটের মধ্যে। অতএব আপনাদেরকে কিন্তু এগুলা নির্দ্বিধায় নিতে পারবেন। কিং সাইজের বেডশিটগুলো বিরানব্বই ইঞ্চির এই বেডশিটগুলো কিন্তু পাক্কা বিরানব্বই ইঞ্চি আছে, আপনারা চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু পিওর সুতি কাপড়ের, জাস্ট স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, অসাধারণ অসাধারণ কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এক একটা যেতে এক একটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন আপনারা, যদি আমি জাস্ট একটা স্যাম্পল স্বরূপ, আমার দোকানে কিন্তু এছাড়া আরো অনেক ডিজাইন রয়েছে, অনেক কালেকশন রয়েছে, আমি জাস্ট স্যাম্পল স্বরূপ ডিজাইনগুলো দেখিয়ে দিলাম। প্রিমিয়াম ক্যাটাগরির যারা নাকি বেডশিট নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির দেবদাস এই বাটিকের বেডশিটগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু আগের যে বেডশিটগুলো দিছি ওইটার চাইতে কিন্তু অনেক ভালো কোয়ালিটি। আপনারা যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি, অবশ্যই অবশ্যই এই ক্যাটাগরিগুলো কিন্তু আপনারা অনায়াসে হাজার টাকা পর্যন্ত সেল করতে হবে। আমার অনেক কাস্টমার রিভিউ দিচ্ছে যে ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জেরিন বুটিক হাউসের কিন্তু স্পেশাল কিছু কালেকশন চলে এসেছে। যারা নাকি পাইকারি দামে বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, একটু প্রিমিয়াম ক্যাটাগরির একটু ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই কালেকশন নিতে পারেন। আটশো থেকে নয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরি বেডশিট আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এই চমৎকার চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইনিং কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে এবং আরও নতুন নতুন কালেকশন কিন্তু প্রতি সপ্তাহে আমাদের দোকানের মধ্যে কিন্তু রিস্টক হচ্ছে। প্রতিনিয়ত আপডেট এবং নতুন কালেকশন কিন্তু আমাদের দোকানে আসতেছে, আসবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু চলে আসতে পারেন, সরাসরি দেখে নিতে পারেন বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে।
আমাদের শোরুমে আসলে আপনারা দেখে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। বাটিক না, এগুলো কিন্তু প্যানেলের মধ্যে প্রিন্টের হবে। প্রত্যেকটা কিন্তু হোম টেক্সের অরিজিনাল চাদর। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিতে হবে, যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, স্ক্রিনশট দিতে হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। অসাধারণ এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে হবে, অথবা চাইলে কিন্তু সরাসরি চলে আসবেন। বা আবার বলেছি আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সের মধ্যে আসলে কিন্তু জান্নাত হোলসেল পয়েন্টটা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। সাদার মধ্যে এই সাদা বাহারের চাদরগুলো এত চাহিদা ভাই, কি বলবো আপনাদেরকে। আপনারা দোকানে নিলেই বুঝতে পারবেন। আপনার দোকানকে সুসজ্জিত করতে এবং কাস্টমারের মন রঞ্জিত করতে এই প্রোডাক্টগুলো গুরুত্বপূর্ণ, অপরিসীম। এই প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাস্টের ডিজাইনটা কিন্তু আবার দেখাই দিলাম, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। ডিজাইনটা দেখেন এক ফুলের মধ্যে বেশ চমৎকার এই কালারটা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। হুম, আমাদের কাছে কি প্রিন্টের বেডশিট নাই? আমাদের মাঝে কিন্তু প্রিন্টের বেডশিটেরও কিন্তু বিশাল সমাহার রয়েছে। এক ফুলের মধ্যে বা দুই ফুলের মধ্যে যারা নাকি চমৎকার চমৎকার কালেকশনগুলো চাচ্ছেন, আপনারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। প্যানেলের পিওর সুতি কাপড়ের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরি বেডশিটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর সাথেও কিন্তু পেয়ে যাবেন দুইটা করে মাথার বালিশ। আর কালারগুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাখন মাখন কালেকশন, সবার পছন্দ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত চমৎকার। আপনার রুমটাকে যদি সাজসজ্জা করতে চান তাহলে একটা সুন্দর বেডশিটের কিন্তু গুরুত্বপূর্ণ, কখনোই ভোলা যায় না। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যে ডিজাইনটা পছন্দ দ্রুত ইনবক্স করবেন, তাহলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি, জাস্ট স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর, এক একটা চাইতে এক একটা আরো বেশি সুন্দর। দেখেন পিওর সুতি কাপড়ের মধ্যে এই চমৎকার বেডশিটগুলো কিন্তু, এবং প্রাইসের দিক দিয়েও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা ভালো লাভ করে বিক্রি করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। মোম বাটিকের মধ্যে এগুলো কিন্তু প্রিন্টের প্যানেলের চাদর। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রিন্টের প্যানেলের চাদর।
কালামকারী থ্রি পিস, যার কথা না বললেই নয়। থ্রি পিসের ব্যবসা করতেছেন, এই কালামকারী থ্রি পিস নিচ্ছেন না। বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়ের থ্রি পিস এবং ফ্রি সাইজের, আবার হচ্ছে রং কস গ্যারান্টি, মানে সোনায় সোহাগা। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার চমৎকার, চারটা করে কালার থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই ডিজাইনগুলো জাস্ট স্যাম্পল স্বরূপ আপনাদেরকে আইডিয়া দেওয়া হচ্ছে আমাদের, যে আমাদের কি কি ডিজাইন রয়েছে আমাদের দোকানে। জাস্ট আপনারা লক্ষ্য করেন, আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণে বেডশিটও রয়েছে।
জাস্ট স্ক্রিনশট দিবেন, ভাইয়া এই ডিজাইনের কালারগুলো দেখতে চাই, তাহলে কিন্তু আপনাদেরকে ছবি দেওয়া হবে ইনবক্সে, কোনো সমস্যা নেই। অথবা আপনারা কিন্তু আমার পেজে ভিজিট করতে পারেন, আমার পেজের মধ্যে কিন্তু সব ডিজাইনের সব কালারের ছবি আপলোড করা আছে। সব সময় নতুন ডিজাইন আসলে সাথে সাথে কিন্তু আমরা আপলোড করে দিই। আপনারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন, তাহলে আমাদের নতুন ডিজাইনের সকল প্রোডাক্টসের আপডেট কিন্তু অতি দ্রুত পেয়ে যাবেন, সবার আগে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু কালার রয়েছে, দ্রুত আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নিতে হলে স্ক্রিনশট দিতে হবে। সূর্যমুখী ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, কাপড়গুলো কিন্তু পিওর সুতি কাপড় হবে, এগুলো কিন্তু প্রত্যেকটা সুতি কাপড়ের মধ্যে থাকবে। জাস্ট স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু প্রাইস পাঁচশো টাকা করে প্রিমিয়াম ক্যাটাগরিটা, এগুলা কিন্তু পাঁচশো টাকার, পাঁচশো টাকার মধ্যে কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির, সুপার প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এই ডিজাইনগুলো কখনো মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত চমৎকার। আপনারা প্রত্যেকটা ডিজাইন যদি দেখেন মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর রং কস যারা নাকি চিন্তিত, এই ডিজাইনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। বেডশিটগুলোও কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। আপনারা কিন্তু যার যে ডিজাইনটা পছন্দ হয়, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত চমৎকার আর এত রানিং, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে চাহিদা সম্পন্ন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এক একটা ডিজাইন এক একটা চাইতে কিন্তু আরো বেশি সুন্দর। যে আমাদের কিন্তু কালামকারীর মধ্যে খুব চমৎকার চমৎকার অনেকগুলো প্রিন্ট রয়েছে। আমাদের এই কালামকারী ড্রেসগুলো কিন্তু যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ ইচ্ছা সাথে নিতে পারবেন। এই কালামকারী ড্রেসগুলো কিন্তু লং থাকবে প্রত্যেকটার উনপঞ্চাশ ইঞ্চি এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। আড়াই গজের পিওর সুতি কাপড়ের সলিড কালারের মধ্যে একটা কিন্তু পায়জামা পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে চমৎকার চমৎকার চারটা করে কালার পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ইচ্ছা সেদিন স্ক্রিনশট দেবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অথবা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলে কিন্তু হবে। প্রত্যেকটার সাথে পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের পায়জামার কাপড় এবং প্রত্যেকটা কালারগুলো দেখেন খুব চমৎকার চমৎকার কিন্তু চারটা করে কালার রয়েছে। প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেবেন, যার যে ডিজাইনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের সাথে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক রানিং। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব রানিং, ভীষণ চাহিদা সম্পূর্ণ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাজারের সেরা কালেকশন, একেবারে ধামাকাদার প্রত্যেকটা ডিজাইন দেখেন। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোন ডিজাইনটা রেখে কোন ডিজাইনটা দেবেন। যদি আপনারা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, ব্যবসা করার জন্য একটা প্ল্যাটফর্ম খুঁজে থাকেন, এই প্রতিষ্ঠান থেকে যদি প্রোডাক্টগুলো নেন, আমি আপনাকে এতটুকু বলতে পারি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন জাস্ট আপনার দোকানের মধ্যে রাখলে মৌমাছির মতো কাস্টমার দেখবেন ঝাঁকে ঝাঁকে চলে আসবে। একেবারে ঝাঁঝালো ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার। প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি কাপড় প্রত্যেকটা থাকবে কিন্তু পিওর সুতি কাপড়ের প্রত্যেকটা থ্রি পিস। জাস্ট স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা কিন্তু একেবারে পাকিস্তানি একটা কাটওয়ার্কের যে ডিজাইনটা ভাইরাল ভাইরাল কিন্তু কালেকশন, প্রত্যেকটার সাথে কিন্তু চারটা করে কালার। আর এই কালারটা দেখেন, এই ডিজাইনটা বাংলাদেশে এমন কোনো মেয়ে নাই যে ভাইরাল পরে নাই। এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল। আমাদের বাংলাদেশের প্রায় বহু সেলিব্রিটি যারা আছে এই ডিজাইনগুলো কিন্তু নিজেরা পরে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনগুলো কিন্তু বরাবর viral viral collection Jannat wholesale পয়েন্টে আপনারা বরাবর পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, প্রত্যেকটা রংকশ কিন্তু গ্যারান্টি থাকবে। এবং প্রত্যেকটা ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলা বিশেষ করে ওড়নাগুলা কিন্তু সবার পছন্দ হয়ে থাকে, পাঁচ হাত নামাজি ওড়না। আর এই বাজেটের মধ্যে প্রাইসটা আপনাদেরকে ইনবক্স করে দেওয়া হবে। প্রাইস আপনাদেরকে সরাসরি বলে, যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পাঁচশো দশ টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চারটা করে কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের এই কালারটা ভাই দেখেন কোন কালারটা বাদ দিবেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু কালারগুলো যদি দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার চমৎকার চারটা করে কালার রয়েছে। প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ কালার, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু অসাধারণ অসাধারণ চারটা করে কালার রয়েছে প্রত্যেকটা দেখেন। এগুলো সবগুলো হচ্ছে কালামকারী থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং লং থাকবে উনপঞ্চাশ ইঞ্চি। যত বড় মোটা যত সাইজেরই মহিলা হয়ে থাক না কেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, একেবারে হাই কোয়ালিটির এ গ্রেডের <coughs> কালামকারী থ্রি পিস। আপনারা কিন্তু যত মোটা মহিলা হন না কেন এগুলো কিন্তু সবার হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। এরপরে যে ডিজাইনটা আপনারা দেখেন, এই চুনরি প্রিন্টটা বাংলাদেশের মধ্যে most demanding most demanding viral একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু বান্ডেলে বান্ডেলে অনেক প্রোডাক্ট রয়েছে, জাস্ট স্ক্রিনশট দিবেন যার যে ডিজাইনটা পছন্দ।
যে আমার কালামকারী থ্রি পিস, যার কথা না বললেই নয়, থ্রি পিসের ব্যবসা করতেছেন এই কালামকারী থ্রি পিস নিচ্ছেন না, বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ক্যাটাগরি সুতি কাপড়ের থ্রি পিস এবং ফ্রি সাইজের, আবার হচ্ছে রং কস গ্যারান্টি, মানে সোনায় সোহাগা। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা কালেকশন কিন্তু চমৎকার চমৎকার চারটা করে কালার থাকবে। অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
কিন্তু লং থাকবে প্রত্যেকটার উনপঞ্চাশ ইঞ্চি। পছন্দের দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবো। প্রত্যেক বাজারের সেরা কালেকশন, একেবারে ধামাকা প্রাইস থাকবে চারশত আশি টাকা। জান্নাত হোলসেল পয়েন্টে কিন্তু পেয়ে যাবেন।
আসসালাম। এই যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু সবগুলোই পাচ্ছেন কিন্তু মাত্র পাঁচশো টাকার মধ্যে। এত চমৎকার এই কালেকশন আপনারা প্রিমিয়াম ক্যাটাগরি সর্বোচ্চ কোয়ালিটি সুতি কাপড়ের মধ্যে এই বেডশিটগুলো কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে, অথবা আপনারা কিন্তু চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালেকশন কিন্তু কিং সাইজের, যে কোনো সাইজের বেডের মধ্যে কিন্তু এগুলো স্যুট খাবে। প্রত্যেকটা দেখেন কিং সাইজের বেডশিট এগুলো দেখতে পাচ্ছেন খুবই বড় বড়, আর রং কস সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একেবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই পণ্যগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। একে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এই যে কালামকারির মধ্যে কিন্তু আমাদের ডিজাইন কিন্তু অনেক থাকে, আপনাদেরকে আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য অল্প কিছু সংখ্যক ডিজাইন আপনাদের সামনে তুলে ধরি, যেন আপনারা বুঝতে পারেন এবং আপনারা আমার পেজটা ভিজিট করতে পারেন। আমাদের পেজে কিন্তু অসংখ্য ডিজাইন আছে এবং বাটিকেরও কিন্তু বাজেট ফ্রেন্ডলি অনেক কালেকশন আছে। আপনারা ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা ইচ্ছা সাথে যে কোনো ডিজাইনের দশ পিস মিলিয়ে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। যে কোনো ডিজাইন দেখলে দেখেন এক একটা ডিজাইন, এগুলো কিন্তু জমজম সুইচ কটনের ডিজাইনগুলো কিন্তু সেম টু সেম কপি করা হয়। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি এত বিশ্বাস থাকতে পারেন আপনারা যে এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির সর্বোচ্চ কোয়ালিটি সুতি কাপড়ের হবে। আর প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে। প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ডিজাইনটা দেখেন একেবারে পুরো জমজমের, আর বাটিকের আদলে এই যে কালেকশনটা দিয়ে দিলাম দেখেন জমজম সুইচ কটন ফেল, এই সব ডিজাইনগুলোর মধ্যে কিন্তু জমজম ডিজাইন একেবারে ফেল হয়ে যাবে। প্রিমিয়াম ক্যাটাগরি জমজম সুইচ কটন দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন এবং ওড়নাগুলো এত চমৎকার, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন একেবারে সীমিত প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না এবং প্রিমিয়াম ক্যাটাগরির পায়জামা পাবেন, সম্পূর্ণ আড়াই গজের পায়জামা। প্রত্যেকটা ডিজাইন দেখেন, যার যে ডিজাইনটা পছন্দ, যেই কালারটা পছন্দ, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। এই ডিজাইনগুলো কিন্তু ছবি আপলোড করা আছে আমাদের পেজের মধ্যে, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি আপলোড করা আছে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, প্রত্যেকটা ড্রেসের ছবি দিয়ে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই দেখে আপনার ইচ্ছা সেদিন যে কোনো পণ্য মিলিয়ে কিন্তু পাইকারি নিতে পারবেন।
আমাদের কিন্তু বাটিকের কিন্তু হিউজ একটা স্টক রয়েছে, আপনাদের ইচ্ছা স্বাধীন যে কোনো প্রোডাক্ট নিলে কিন্তু মাত্র প্রাইস থাকবে চারশত আশি টাকা। মোমতলির এই ডিজাইনগুলো আপনারা কিন্তু ভালো একটা প্রফিট নিয়ে কিন্তু সেল করতে পারবেন। অনায়াসে ছয় থেকে সাতশো টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপারই না। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে পিওর সুতি কাপড়ের, প্রত্যেকটার সাথে আড়াই গজের পায়জামার কাপড়, হাতার কাপড় এক্সট্রা এবং পাঁচ হাত নামাজি ওড়না। প্রত্যেকটার সাথে কিন্তু পিওর সুতি কাপড়, রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং ওড়নাগুলো দেখেন কিং সাইজ, বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না এবং প্রত্যেকটার সাথে কিন্তু কালার রয়েছে, হিউজ পরিমাণে কালার রয়েছে। পাঁচটা প্রত্যেকটা বাটিকের সাথে চার থেকে পাঁচটা করে মিনিমাম কালার হয়ে থাকে আমাদের। আর আমাদের কিন্তু আরো দামি দামি কালেকশনে কিন্তু বাটিক রয়েছে, বাটিক বেডশিট রয়েছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ আয়েশা সামাদ শপিং কমপ্লেক্সে আসলে কিন্তু আমাদের জান্নাত হোলসেল পয়েন্টে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পিওর সুতি কাপড়, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু থাকবে পিওর সুতি কাপড়। প্রত্যেকটা ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ডিজাইনগুলো যদি আপনি নেন আপনার দোকানের জন্য বেস্ট একটা কোয়ান্টিটি হতে পারে, বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে আপনার দোকানের জন্য। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ, প্রত্যেকটার সাথে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, হাতার কাপড় এক্সট্রা এবং পিওর সুতি কাপড় আড়াই গজের পায়জামা কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ড্রেস দেখেন খুবই চমৎকার। বাটিকের এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর নিখুঁত একটা প্রিন্ট করা আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুস্পষ্ট, একটা প্রিন্টও কিন্তু দেখবেন যে অন্য সব পেজের মধ্যে আমি এতটুকু বলতে পারি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে ক্লিয়ার সুস্পষ্ট প্রিন্ট পাবেন। প্রত্যেকটা প্রিন্ট দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার প্রিন্ট। আর এই যে দেখেন করাত একটা বাটিক, এই ডিজাইনটার নাম হচ্ছে করাত বাটিক। আসলে এইটার মধ্যে দেখেন একেবারে কাটা কাটা একটা কিন্তু ডিজাইন করা আছে, এটার নাম হচ্ছে করাত বাটিক। আপনারা দেখেন এই করাত বাটিকের কিন্তু খুব সুন্দর একটা শেডের মধ্যে একটা ওড়না করা আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসের সাথে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, বরাবর মতো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার দেখেন, এই পার্পল কালারের মোস্ট ডিমান্ডিং একটা কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই চাহিদা সম্পন্ন, viral viral collection, viral viral design. দেখেন খুবই চমৎকার এই সুতি কাপড়ের বাটিকের ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশত আশি টাকা, নাম মাত্র দাম, একেবারে পাইকারি দাম। যারা নাকি পাইকারি নিতে ব্যবসা করতে চাচ্ছেন একেবারে উৎপাদন কেন্দ্র থেকে এই ডিজাইনের মধ্যে কিন্তু খুব চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চার থেকে পাঁচটা করে কালার হয়ে থাকে। আপনারা কিন্তু ইচ্ছার সাথে যে কোনো ডিজাইনের যে কোনো কালার নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন আরো চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর নিখুঁত একেবারে মোমবাটিকের চমৎকার একটা প্রিন্ট। আর এই ডিজাইনগুলোর সাথে কিন্তু ব্যাক পার্টের কোনো মিল থাকবে না, ব্যাক পার্টের প্রিন্টটা হবে একটু সিম্পলের মধ্যে, খুবই চমৎকার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু শেডের একটা ওড়না আছে, পায়জামার কাপড় আছে সম্পূর্ণ আড়াই আড়াই গজের। এবং ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার, পাঁচ হাত নামার জন্য। প্রিন্টটা দেখেন, জাস্ট ওড়নার প্রিন্টটা দেখেন, মাত্র চারশো আশি টাকা করে এই ড্রেসগুলো বেস্ট এটা হতে পারে আপনার জন্য, বেস্ট কোয়ালিটি হতে পারে। প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু চমৎকার চমৎকার চার থেকে পাঁচটা করে কালার থাকে আমাদের। আপনারা যার যে ডিজাইনের যেই কালারটা পছন্দ ইচ্ছা যাদের নিতে পারবেন। এরপরে দেখেন এই ক্রসের, আপনারা কিন্তু ছোটবেলায় আমাদের কিন্তু এই গুণের নামটার যে একটা অঙ্ক ছিল, আপনারা কিন্তু বাটিকের মধ্যে দেখেন আমরা কিন্তু এই সেম প্রিন্টটা করে দিয়েছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার। এই ডিজাইনগুলোর সাথেও কিন্তু আপনারা উনপঞ্চাশ ইঞ্চি লং পাবেন, আর বরাবর মতো ফ্রি সাইজ, এগুলো কিন্তু সবার হয়ে যাবে ইনশাল্লাহ। আড়াই গজের পায়জামা দেখেন, এই সাইজটা দেখেন, এটা কিন্তু ডুয়েল পার্ট রয়েছে, সিঙ্গেল পার্ট খুলে দেখালাম। এটার সাথে কিন্তু কালার বেজেছেন খুবই চমৎকার চমৎকার, পাঁচটা বা চারটা, চার থেকে পাঁচটা করে আমাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হয়ে থাকে। জাস্ট স্ক্রিনশট নেবেন যে ভাইয়া আমার এই ডিজাইনে এই কালারটা লাগবে। এরপরে যে নেক্সট ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ভাইরাল একটা ডিজাইন হতে পারে। আপনার দোকানের মধ্যে এই ডিজাইনগুলো যদি না নেন তাহলে আমি বলবো আপনি ব্যবসার জগতে আসলে এই ডিজাইনগুলো মোস্ট ডিমান্ডিং ডিজাইনগুলো যদি না নেন তাহলে আপনি আর কি নেবেন। ব্যবসা করতে গেলে অবশ্যই ট্রেন্ড ফলো করতে হবে, যে ডিজাইনগুলো যখন বেশি চলে আর সামনে যে ঈদকে কেন্দ্র করে এই ডিজাইনগুলো কম বাজেটের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি হতে পারে, এতটুকু বলতে পারি। ঈদের জন্য যারা নাকি বেস্ট কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই জান্নাত হোলসেল পয়েন্ট থেকে এই ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আর আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং বিক্রি করতে না পারলে যে মানি ব্যাক গ্যারান্টির একটা অপশন হয়ে থাকে, আমরা ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ। আপনাদের কিন্তু এক বছরের মধ্যে যদি বিক্রি না করতে পারেন তাহলেও চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের সাথে কালারগুলো দেখেন খুবই চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না। কি ভাবছেন?
আপনারা যারা প্রিমিয়াম ক্যাটাগরি বাটিক খুঁজতেছেন, দেখেন টার্সেল করা এবং সাইড দিয়ে কিন্তু পাইপিং করা আছে, খুব সুন্দর চমৎকার এই পাইপিং করা টার্সেল করা tie dye batik, natural tie dye batik কিন্তু পাচ্ছেন একেবারে সীমিত বাজেট। প্রাইস থাকবে মাত্র আটশত টাকা। প্রত্যেকটা সাইজ দেখেন একেবারে সম্পূর্ণ ফ্রি সাইজ এবং প্রত্যেকটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, প্রত্যেকটার সাথে কিন্তু আড়াই গজের পায়জামা, পিওর সুতি কাপড়, ন্যাচারাল টাইডাই বাটিক। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ এত চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটার সাথে দেখেন খুবই চমৎকার কালার ম্যাচিং করা শেডের কিন্তু পায়জামা দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ কালার। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা করে কালারই হয়, এরকম কিন্তু আমাদের দোকানে প্রায় বিশটা ডিজাইন আছে, এগুলো কিন্তু সবগুলো স্টকে দেখানো সম্ভব না, জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে।